নীল ষষ্ঠীর জন্য এবার আর শাড়ি পরছি না, একটু অ্যালার্জি টাইপের হয়েছে, যার জন্য শাড়িটা একটু অ্যাভয়েড করলাম। তো ভাবছি কোনটা পরবো। এটা একটা নিয়েছিলাম জুডিও থেকে, একটা লং কুর্তি, খুবই সুন্দর লং কুর্তিটা। এটা একটা নিয়েছি, তো এটা লংয়ের মধ্যে আছে, এরকম মোটিভ, পিওর কটন, খুবই ভালো। এটা রেয়নের মধ্যে আছে, এটাও লং আছে। তো এটা একটু চুমকি মোটিভ আছে, অনেক লং। এটা না, এটা ভীষণ হালকা, মানে সামার কালেকশনই এটাকে বলবো আমি, এত ভালো। আর একটা সিম্পল আছে, সিম্পল কুর্তি, এরকম সেম আমার বোনের জন্য নিয়েছি, বোনকে দিয়েছি। আর আমি একটা নিয়েছিলাম, এটা দামটাও খুব কম, এটা সম্ভবত 399 কালেকশন বা কিছু একটা ছিল। আর এইটা ছিল 800, এটাও 800। তো আমি ভাবছি এই প্লাজোটা দিয়ে এই নীল কুর্তিটা পরবো কিনা। এটা কাঁথা স্টিচের একটা প্লাজো আছে, এটা পরবো না এই হারেম প্যান্টটা পরবো। এই একটা হারেম প্যান্ট আছে, কোথাও যাওয়ার জন্য লেগিংসের থেকে এই একটু এই প্যান্টগুলো আরাম বেশি, তো এই প্যান্টটা দিয়ে পরবো। সেটাই ভাবছি যে কি পরা যায় আজকে। মানে definitely as a summer collection, গরমে এই দুপুরবেলাতে যাওয়ার জন্য খুবই ভালো হবে এইটাই। কিন্তু দেখতে হবে এখন যে কি পরি। যাই হোক, কি পরছি সেটা অবশ্যই আমি দেখাবো। আর এবারে খুব ভালো দেবাশিস বাড়িতে আছে। প্রত্যেক বছর আমি আমার শাশুড়ি মা মিলে আমার স্কুটি করে যাই, এবারে ও আছে বলে ও আমাদের ড্রাইভ করে কারেই নিয়ে যাবে। অনেকটা রাস্তা। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ভীষণ গরম এখন। এটা থাক, এটা পুজো কালেকশন হিসেবেই বেটার। এখন এই দুটোর মধ্যে দেখছি কোনটা পরা যায়। এই হারেম প্যান্টটাও পরতে পারি, এই প্লাজোর সঙ্গে এই ব্লুটাও ভালো লাগছে, তাই না? এটাও পরতে পারি, দেখি কি পরি। ব্লু কুর্তি আর সাদা প্যান্টটাই পরলাম। বাবিনও রেডি হয়েছে, নতুন জামা বললো একটা পরবো আজকে আমি মা। ঠিক আছে, ও পরলো, ঠাকুমাও নতুন একটা শাড়ি পরেছে। আর সবাই মিলে আমরা গাড়ি করে গাজনতলার দিকে এগিয়ে গেলাম। আমার বাড়ি থেকে গাজনতলার মাঝখানে আমার বাবার বাড়ি পড়ে। বাবা মা এখন এখানে যদিও থাকেন না। এই ঠিক এখান দিয়ে পেরিয়ে গিয়ে কিছুটা গেলেই আমার বাবার বাড়ি। বহু দিন হলো যাওয়া হয় না, কয়েক মাসই হয়ে গেল।
আমার বাড়ি থেকে বাবার বাড়ির রাস্তাটা খুবই কম, কিন্তু মা বাবা যেহেতু থাকে না, ঠিক এই যে এই রাস্তাটা ভেতরের দিকে ঢুকে গেছে বাঁদিকে। তো সেহেতু বাবা মা থাকে না বলে আমারও আর যাওয়া হয় না, আগে কত গেছি। আর বাড়ির তো কোনো মূল্য নেই, বাড়িতে থাকা মানুষগুলোই সব। এটা কাজনতলার রাস্তা, এখানে মা তারারও মন্দির আছে, এখানে মা তারার পুজো হয়। অনেক পুকুর আছে পরপর, খুবই শান্ত স্নিগ্ধ পরিবেশ। আর এখানে যে নীল পুজো হয়, চড়ক হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটা কালচার। এখানে আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম, ভেতরেও গাড়িটা নিয়ে যাওয়া যাবে বলছিল, কিন্তু এখানে দাঁড় করে দিলাম, দিয়ে এবার ভেতরে আমরা যাচ্ছি। এবারে যজ্ঞটা শুরুও হয়ে গেছিলো। আর ওকে বললাম একটু আমাদেরও স্ন্যাক নিয়ে নাও। তো আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। কালকে চড়ক ঘুরবে, আজকে যজ্ঞ হচ্ছে। আমরা অন্যান্য বার দুজনে মিলে অনেক তাড়াতাড়ি এসেছি, এবার একটু লেট হয়ে গেছে। এখানে হোম শেষ হওয়ার পথে প্রচুর সন্ন্যাসী আছে, অনেকে নীলের বাতি দিয়েছে। আমরা একটু দেখলাম যজ্ঞের জায়গায়। আমরা প্রত্যেক বছর ঘি দিয়ে আসি, কিন্তু এবারে দেরি হয়ে গেছে। ওরা রেখে দিল ঘিটা, বলল আমরা প্রদীপ জ্বালিয়ে দেবো। তো পায়েস ভোগও হয়েছিল, খুব ভাগ্য ভালো এবারে আমরা একটু মহাদেবের যজ্ঞের পায়েসও পেয়েছি। একটু অপেক্ষা করলাম, সবাই পুরোহিতরা ব্যস্ত ছিলেন ওইখানে পুজোতে। আমি এখানে মা কালীর কাছে চলে এসেছিলাম। এখানে মা কালী কোষ্ঠী পাথরের মূর্তি, রামকৃষ্ণ এবং মা সারদামণি। আমরা এখানে মহাবিদ্যার কয়েকটা আপনাদের দেখিয়ে দিই। মা ছিন্নমস্তা, মা ধূমাবতী, এখানে আছেন মা বগলা, এখানে আছেন মা মাতঙ্গী বা নীল সরস্বতী, এখানে আছেন মা কমলা। পিছনে একটা পুকুর আছে, ওইদিকে বাকি মহাবিদ্যাগুলোর সঙ্গেও আমি ইন্ট্রোডাকশন করিয়ে দেবো। পুকুরটা থেকে খুব ভালো ঠান্ডা হাওয়া আসছিল, খুব ভালো লাগছিল, একদম মনোমুগ্ধকর পরিবেশ। আমি বাকি মহাবিদ্যাগুলো দেখানোর জন্য এগিয়ে গেলাম। এখানে আছেন মা ভৈরবী, মুন্ডমালা পরিহিতা, মা ভুবনেশ্বরী, মা ষোড়শী, এখানে আছেন মা তারা এবং মা কালী। এই 10 জন মা, 10 মহাবিদ্যা। আমরা নীলের বাতি আমি দিয়েছিলাম, সে সময় ভিডিওটা নেওয়া হয়নি। শাশুড়ি মা দিচ্ছেন নীলের বাতি, আর বাবিনও বসে আছে। তো এইভাবে আমাদের আজকে পুজোটা কেটে গেল, বেশ ভালো লাগলো সবাই মিলে।